আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম, আম্মা বাদ। আজকের আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি খুব সংক্ষেপে। বিষয়টি হলো মুদাব্বিরি জগৎ। মুদাব্বিরিটা কি আমার ইতিপূর্বে জানাই ছিল না যে মুদাব্বির কাকে বলে, আমিল কি করলে কি কি করলে আমিল হওয়া যায় সেটা আমার জানাই ছিল না। তা আমি দীর্ঘদিন যাবৎ অনলাইনে খুব ঘোরাঘুরির পরে আমার প্রিয় ওস্তাদ হাফিজ হুজুর সানাউল্লাহ সাহেবের একটা ভিডিও আমার সামনে আসে। আসার পরে হুজুরের সাথে কন্ট্যাক্ট করে আমি এই ক্লাসের মধ্যে আমোলিয়াত তদবির শিক্ষা কোর্সের মধ্যে আমি ভর্তি হই। আমি ষোলো নম্বর ব্যাচের ছাত্র মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, জীবনতলা থানা, চণ্ডীবাড়ি গ্রাম। আমি সেখান থেকে হুজুরের ক্লাসে আমি ষোলো নম্বর ব্যাচের ছাত্র হয়ে দীর্ঘ এক মাসের কোর্স আমি সমাপ্ত করি। তবে এই কোর্স সমাপ্ত করার আগে আমি এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু ইতিপূর্বে আমার এক ওস্তাদ ছিলেন, তিনি শুধুমাত্র লেখালেখির এজাজত দিয়েছিলেন, কিন্তু এই লেখালেখির এজাজতের আগে কি কি করতে হবে সেটা আমার জানা ছিল না। আমি যতদিন না পর্যন্ত হাফেজি হুজুরের ক্লাসে এসেছি ততদিন পর্যন্ত আমি ক্লিয়ারলি বুঝতে পারিনি। তবে আমি সকলকে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন ভালো শিক্ষকের খোঁজে, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সকলে আমোলিয়াত তদবির শিক্ষা কোর্স হাফেজ সানাউল্লাহ হুজুরের সঙ্গে যোগাযোগ করেন অতি সত্বর, যদি কিছু পেতে চান। আশা করা যায় আল্লাহ পাক কখনো আপনাদের আশা ভঙ্গ করবেন না, আপনারা কখনো নিরাশা হবেন না। যদি ভালো কিছু পেতে চান একমাত্রই ঠিকানা হাফেজ সানাউল্লাহ সাহেব। এটা আমার ব্যক্তিগত না, আপনারা অনলাইনে যত জায়গায় ঘোরাঘুরি করবেন এক নামে এক ডাকেই চিনবেন যে হাফেজ সানাউল্লাহ কেমন লোক। ওনার ক্লাস না করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি ইতিপূর্বে অনেক দিন যাবৎ পড়ালেখা করার পরে যেটা আমি পেলাম না, সেটা দীর্ঘ এক মাসে আমি যা পেয়েছি সেটা তা ভোলার না। ওই জন্য আপনাদের অনুরোধ করব। আর প্রিয় ওস্তাদজির আমার তরফ থেকে সালাম সদা সর্বদা। আর ওস্তাদজির কাছে আমি অনুরোধ করব, ওস্তাদজি আমাকে সদা সর্বদা যেন দোয়া করেন যে আমি সঠিকটা আল্লাহ পাকের কুরআন এবং রসুলের হাদিস অনুযায়ী কাজ করতে পারি, সেরকমভাবে হুজুর যেন আমার জন্য দোয়া করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।